প্রতিদিন প্রতি রাত সাজিয়েছে কে? রাতের আধার কেটে আলো দিল। এই রাতের আধারটা যখন সকাল হবে, আলোটা কে দেবে? একটু কথা বল ভাই, তোকে আল্লাহর কিরে বলতি, একটু কথা বল। হ্যাঁ, ওরকম করিস না, একটু কথা বল। কে দেয় আলো? হ্যাঁ, সূর্য কে তোলে? নাকি মোদি সরকার তোলে? আল্লাহ তোলে না? হ্যাঁ, তাহলে একটু আওয়াজ হবে তো আল্লাহর জন্য। কে কে আল্লাহর জন্য আওয়াজ দিতে পারবে দেখি? জায়গাটি জোরে, নারে তাকবীর, নারে তাকবীর। চলো। প্রতিদিন প্রতি রাত সাজিয়েছে কে? রাতের আধার কেটে আলো দিল কে? রাতের আধার কেটে আলো দিল কে? প্রতিদিন প্রতি রাত সাজিয়েছে কে? রাতের আধার কেটে আলো দিল কে? রাতের আধার কেটে আলো দিল কে? সূর্য দিয়েছে কে দিনের মাঝে? সূর্য দিয়েছে কে দিনের মাঝে? গড়তে পারে যে মহান আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, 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 আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
কলতানে নদী ছুটে কার ইশারাতে উড়ে যায় উড়ে যায় উড়ে যায় ডানা মেলে কার নাম গেতে। কলতানে নদী ছুটে কার ইশারাতে উড়ে যায় ডানা মেলে কার নাম গেতে। উড়ে যায় ডানা মেলে কার নাম গেতে। সাজিয়ে গুছিয়ে নিপুণ ভাবে যে, সাজিয়ে গুছিয়ে নিপুণ ভাবে যে রাখতে পারে কে মহান আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। প্রতিদিন প্রতি রাত সাজিয়েছে কে? রাতের আধার কেটে আলো দিল কে? রাতের আধার কেটে আলো দিল কে? সূর্য দিয়েছে কে দিনের মাঝে? সূর্য দিয়েছে কে দিনের মাঝে? গড়তে পারে কে মহান আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
মেঘমালা বিশেষণ কোন মহনাতে সাজানো পাহাড়ে ভরা কত ঝরনাতে। মেঘমালা বিশেষণ কোন মহনাতে সাজানো পাহাড়ে ভরা কত ঝরনাতে। গাছপালা তোলে সবুজ শ্যামলে, গাছপালা তোলে সবুজ শ্যামলে এসব সাজাই কে মহান? আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
এ বাবু, এখানে টাকা দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, আওয়াজ যদি জোরে হয়, ইকবাল ভাইয়ের চোখ ভালো, হ্যাঁ, উনি একটু পুঁটি মাছের ঝোল টোল খায়, ওনার চোখ ভালো, ইনি একটু ট্যাংরা মাছের ঝোল টোল খায়, বুঝতে পারছো? ইনি দেখবে বলো, যে জোরে হচ্ছে, যে যাদের বলবে, ভাই বলবে এবং এই ভাই বলবে, তাকে আমি 10 টাকা করে দেবো। হবে তো সোনা? হ্যাঁ, এই 10 টাকা নিয়ে মার্কেট ওই মানে সিটির পাশে 2 বিঘে করে জমি হয়ে যাবে, সমস্যা নেই, ঠিক আছে? হবে তো? আওয়াজ দেখি, নারে তাকবীর। বাবা, টাকা নেবে ভাই, ওই জন্য আওয়াজ দেখেছো ভাই? হ্যাঁ, চলো, দেবো ইনশাল্লাহ।
সব কিছু পৃথিবীর কত নিয়ামতে, কবি মান্নান থাকে কার রহমতে, কবি মান্নান থাকে কার রহমতে। সব কিছু পৃথিবীর কত নিয়ামতে, কবি মান্নান থাকে কার রহমতে, কবি মান্নান থাকে কার রহমতে। মন প্রাণ ভরে মায়া সুরে, মন প্রাণ ভরে মায়া সুরে, চাচা চাচা কো শুকুরান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান,
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
একসঙ্গে একটু হবে? সবাই মিলে হবে? একটু আওয়াজ দাও সোনার দলা, তোমরা সব ফ্রি ফায়ার খেলতে পারো? পারো না? বা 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 বা, বলে হ্যাঁ পারি। আর একটু বেশি করে খেলবা, হ্যাঁ, একটু বেশি বেশি খেলবা। চলো একটু আল্লাহ মহান যেমন খেলায় ফার্স্ট কে কে আছো, ভালো খেলতে পারো কে কে একটু হাত তোলো তো দেখি। হ্যাঁ, এক আজকে ভালো আওয়াজ দিতে পারে কে কে একটু দেখবো। চলো।
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান।
এদের বউ মনে হয় সব বকেছে, মেরেছে। এ বাবু, তোমাদের বউ সব বারণ করেছে যে ওখানে গিয়ে বলবা না? হ্যাঁ, বিয়ে হয়নি? যাক, ভুল হয়ে গেছে, আমার দেখার বয়স হয়ে গেছে তো, চোখ উল্টো পাল্টা দেখছি। চলো।
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। প্রতিদিন প্রতি রাত সাজিয়েছে কে? রাতের আঁধার কেটে আলো দিল কে? রাতের আঁধার কেটে আলো দিল কে? সূর্য দিয়েছে কে দিনের মাঝে? সূর্য দিয়েছে কে দিনের মাঝে? গড়তে পারে কে মহান? আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, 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 আল্লাহ মহান, তুমি বড় দয়াময়।